হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যারা দেশি মুরগি পালন করেন, অনেক সময় দেখা যায় দেশি মুরগি একসাথে অনেকগুলো ঝিম মারে এবং হচ্ছে চুনা পায়খানা করে মারা যায়। সেই সময় আপনারা হচ্ছে দেশি মুরগি কিভাবে সুস্থ করবেন এবং যেগুলো ভালো মুরগি আছে সেগুলোকে কিভাবে সুস্থ রাখবেন। আপনারা অনেকেই কিন্তু দেশি মুরগি বাসা বাড়িতে পালন করেন, আর দেশি মুরগির যে বিশেষ রোগটা হয় বা যে রোগে মুরগিটা বেশি আক্রান্ত হয় তা হলো এই চুনা পায়খানা এবং হচ্ছে ঝিম মেরে মারা যায়। একসাথে কিন্তু অনেক সময় দেখা যায় ঝিম মেরে অনেকগুলো মুরগি মারা যায়। যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আপনাদেরকে অবশ্যই আগে যেই মুরগিগুলো ঝিম মেরেছে বা অসুস্থ, এই মুরগিগুলোকে অবশ্য আলাদা কোনো জায়গায় রেখে দিতে হবে, কোনোভাবে যেন এগুলো সুস্থ মুরগির সাথে মিশতে না পারে। তাহলে কিন্তু আপনাদের যে সুস্থ মুরগি আছে এগুলো কোনোভাবেই রোগে আক্রান্ত হবে না। এবং হচ্ছে আপনারা যদি অসুস্থ মুরগিকে ওষুধ দিতে পারেন তাহলে কিন্তু এই অসুস্থ মুরগি কিন্তু সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য আপনারা ওষুধ হিসেবে অবশ্যই যদি আপনাদের মুরগি বেশি বা অধিক হারে মারা যায় তাহলে জেন্টাব্যাক এক গ্রাম দুই লিটার পানিতে ব্যবহার করবেন এবং সাথে নিয়োগজেল এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন, অথবা আপনারা হচ্ছে লিভোফ্লক্সাসিন এক মিলি এক লিটার পানিতে ব্যবহার করবেন। এই ওষুধটা আপনারা তিন বেলায় ব্যবহার করবেন তিন দিন। আশা করি যদি আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন তাহলে মুরগি কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর যদি আপনাদের দেশি মুরগি অনেক বেশি হয়, অর্থাৎ বেশি টাকা খরচ করলে প্রবলেম হবে না, সেক্ষেত্রে আপনারা এর সাথে একটা অ্যান্টিভাইরাল ব্যবহার করতে পারেন। অ্যান্টিভাইরালটা মূলত কাজ করবে হচ্ছে মুরগির যে রোগ আছে এই রোগটা কোনোভাবেই যেন অন্য মুরগি না ছড়ায় বা এই রোগের জীবাণুটা বৃদ্ধি না করতে পারে, সেটা কিন্তু এই অ্যান্টিভাইরালটা কাজ করবে। এই জন্য আপনারা একবেলা এই অ্যান্টিভাইরালটা ব্যবহার করতে পারেন দুপুরবেলা, তাহলে আপনাদের মুরগি একদম ভালোভাবে সুস্থ হয়ে যাবে। আর আপনাদের যদি মুরগি কম মরে, অর্থাৎ হালকা ঝিম মারে, সেক্ষেত্রে আপনারা কম খরচে লিভোফ্লক্সাসিন এক মিলি এক লিটার পানিতে এবং নিওক্সেল এক গ্রাম এক লিটার পানিতে এই দুইটা ওষুধ যদি ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সো আপনাদের মুরগিকে, দেশি মুরগিকে চুনা পায়খানা এবং হচ্ছে ঝিম মারা থেকে সুস্থ করতে অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।